Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা এক ভুতুড়ে কাণ্ড গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী। একের এক প্রশ্নে কি বলেছে? শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম কি? উত্তর, শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম চঞ্চল। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম হাসির টেক্কা এবং ঈশ্বর পৃথিবী ভালোবাসা। 2 নম্বর, নিচের বাক্যগুলিতে কি কি অনুসর্গ ব্যবহৃত হয়েছে লেখো। 2-এর 1, সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে। উত্তর, হলেই হয়ে যাবে অনুসর্গ। 2-এর 2, কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলাম। উত্তর, বাদে থেকে হয়ে যাবে অনুসর্গ। 2-এর 3, তার চেয়ে বাঘের পেটের মধ্যে দিয়ে স্বর্গে যাওয়া ঢের শর্টকাট। উত্তর, চেয়ে মধ্যে দিয়ে হয়ে যাবে অনুসর্গ। 2-এর 4, আপনা থেকেই আমার মুখ দিয়েই বেরিয়ে গেল। উত্তর, থেকেই দিয়েই হয়ে যাবে অনুসর্গ। 2 নম্বর, নিচের বাক্যগুলি কি ধরনের? সরল, যৌগিক, জটিল, তা নির্দেশ করো। 2-এর 1, ভূত বলে কিছু আছে? উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সরল বাক্য। 2-এর 2, যেখানে সন্ধে হয় সেখানে সাইকেলের টায়ার ফাঁসে। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে জটিল বাক্য। 2-এর 3, একটা পরসময়পদী সাইকেল হাতে পেয়ে হডরুর দিকে পাড়ি জমিয়েছিলাম, কিন্তু মাইল সাতেক না যেতে যেতেই তার একটা টায়ার ফেসে গেল। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে যৌগিক বাক্য। 2-এর 4, আমার টর্চ বাতিটা জ্বালিয়ে নিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে সরল বাক্য। 2-এর 5, যেখানটায় ড্রাইভার থাকার কথা সেখানে কেউ নেই। উত্তর, এই বাক্যটা হয়ে যাবে জটিল বাক্য। 3 নম্বর, নিচের বাক্যগুলিকে কর্তাখণ্ড ও ক্রিয়াখণ্ডে ভাগ করো। উত্তর, কর্তাখণ্ড, ক্রিয়াখণ্ড। গাড়িটা এসে পড়ল, আমি এখানে হয়ে যাবে উজ্জ, ঢুকে পড়লাম, আমি ছিলাম এখানে উজ্জ হবে, ভদ্রলোক বললেন। 4 নম্বর, নিচের বাক্যগুলির মধ্যে থেকে সন্ধিবদ্ধ শব্দ বেছে নিয়ে সন্ধি বিচ্ছেদ করো। 4-এর 1, কিন্তু গাড়িটার থামবার কোনো লক্ষণ নেই। উত্তর, এখানে সন্ধিবদ্ধ শব্দ হবে কিন্তু, কিন্তুর সন্ধি বিচ্ছেদ হবে কিম যোগ তু। 4-এর 3, আমার পাশ কাটিয়ে যাবার দুর্লক্ষণ দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। উত্তর, দুর্লক্ষণ এখানে হয়ে যাবে সন্ধিবদ্ধ শব্দ।
দুর্লক্ষণ সন্ধিবিচ্ছেদ হবে দুঃ যোগ লক্ষণ। 4-এর 4, শেষ পর্যন্ত আস্তে আস্তে আসছিল গাড়িটা। উত্তর পর্যন্ত এখানে হয়ে যাবে সন্ধিবদ্ধ শব্দ। পর্যন্ত সন্ধিবিচ্ছেদ করা হয়েছে পরিযোগ অন্ত। 4-এর 5, কাল সকালে উদ্ধার করা যাবে। উত্তর উদ্ধার হয়ে যাবে সন্ধিবদ্ধ শব্দ। উদ্ধার সন্ধিবিচ্ছেদ করা হয়েছে উৎযোগ হার। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। 5-এর 1, সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে, লেখকের গন্তব্য কোথায়? সাইকেল ঘাড়ে করে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন? উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখকের গন্তব্য ছিল হুড্রু। একটা পরস্মৈপদী সাইকেল পেয়ে লেখক হুড্রুর ফসল দেখতে বেরিয়েছিলেন, কিন্তু মাইল সাতেক না যেতেই পথে তার সাইকেলের টায়ার ফেসে গেল। জনমানবহীন পথে জঙ্গলি জায়গা থেকে তিনি কিভাবে ফিরবেন সেটাই বুঝতে পারছিলেন না। যদি তাকে সাইকেল ঘাড়ে নিয়ে ফিরতে হয় তবে তা হবে কঠিন। সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যাওয়াটাও লেখকের পক্ষে সন্দেহ ছিল। 5-এর 2, যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধে হয়, প্রবাদটির মর্মার্থ কি? একই ভাব বোঝাতে তুমি আরেকটি প্রবাদ উল্লেখ করো। উত্তর, যেখানে বাঘের ভয় সেইখানেই সন্ধে হয়, প্রবাদটির মর্মার্থ হল যেখানে বেশি বিপদের আশঙ্কা করা হয় সেখানেই আটকে পড়ে বিপদ ঘটে। এখানে চারটা প্রবাদ আছে, চারটা প্রবাদের মধ্যে আমরা একটা প্রবাদ লিখব। এরকম আরেকটি প্রবাদ হলো কয়ের তেলে কয় ভাজা, এর অর্থ যার কাজ তাকে দিয়ে কাজ হাসিল করা। এরকম আরেকটি প্রবাদ হলো গোদের উপর বিষফোড়া, এর অর্থ যেখানে ব্যথা হয়েছে সেখানেই বেশি করে আঘাত লাগে। এরকম আরেকটি প্রবাদ হলো একে মা মনসা তাই ধুনোর গন্ধ, এর অর্থ যে যাহার বিরুদ্ধে তাহার নিকটে তাই করা। এরকম আরেকটি প্রবাদ হলো অকালে বাড়ে সকালে মরতে, এর অর্থ দ্রুত বৃদ্ধি দ্রুত মৃত্যু ডেকে আনে। 5-এর 3, চিরদিনই আমি আশাবাদী, এই আশাবাদের গুণে লেখক কিভাবে পুরস্কৃত হলেন? উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখক ছিলেন অত্যন্ত আশাবাদী। পথে তার সাইকেলের টায়ার ফেসে গেলেও তিনি আশা ছাড়েননি। তিনি জানতেন অবশ্যই এই বিপদ থেকে উদ্ধারের জন্য কোনো উপায় বার হবে। তাই তিনি বিপদ থেকে মুক্তি পেতে যে কোনো সাহায্যের আশা করেছিলেন। একটা লরি এলো, কিন্তু অবশ্য লরিটা দাঁড়ালো না। তিনি হাল না ছেড়ে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকলেন।
কিছুক্ষণ বাদে একটি বেবি অস্টিন এসে দাঁড়ায় এবং তিনি তাতে উঠে বসেন। আর এভাবেই আশাবাদের গুণে লেখক পুরস্কৃত হন। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। 6-1, অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা কোন ঘটনা প্রসঙ্গে উদ্ধৃতিটির অবতারণা? টর্চ আর টর্চার শব্দের প্রয়োগে যে শব্দ নিয়ে খেলা তৈরি হয়েছে, গল্প থেকে খুঁজে এমন কয়েকটি উদাহরণ দাও। তুমি নিজে এ জাতীয় কয়েকটি বাক্য লেখো। উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখক যখন হুড্রুর ফসল দেখতে বেরিয়েছিলেন তখন পথে তার সাইকেলের টায়ার ফেসে যায়। তিনি সেখান থেকে ফেরার জন্য গাড়ির অপেক্ষা করতে থাকেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর তিনি একটি লরি দেখতে পান। শীতের সেই কুয়াশাচ্ছন্ন রাতে লেখক লরিকে থামানোর জন্য জোরে জোরে টর্চ ঘোরাতে লাগলেন, কিন্তু লরিটা না থেমে চলে গেল। তখন লেখক এই উদ্ধৃতিটি করেন। টর্চ আর টর্চার শব্দের প্রয়োগে যে শব্দ নিয়ে খেলা তৈরি হয়েছে, গল্প থেকে এমন কয়েকটি উদাহরণ হলো, তবে ভূত কিনা ঠিক জানি না, কিন্তু অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম। খ নম্বর, তাছাড়া আমার হার্ট খুব উইক, আর শুনেছি ওরা ভারী উইকেড। গ নম্বর, হুস হুস করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ হলো। ওয়া নম্বর, রাজপথ না হলেও সেটা বেশ দরাজ পথ। নিজের লেখা এ জাতীয় কয়েকটি বাক্য হলো, ক নম্বর, একে তো ঘুরে বেড়ায়, তাতে আবার ওস্তাদের ওস্তাদি কম নেই। খ নম্বর, বাবর খান বড় খানদানি লোক। গ নম্বর, লোকটি বাঘের হাত থেকে প্রাণপণে ছুটে প্রাণে বাঁচল। ঘ নম্বর, উপকারীর উপকার করা। 6-2, গল্প অনুসরণে সেই নির্জন বনপথে লেখকের রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা নিজের ভাষায় বর্ণনা করো। উত্তর, এক ভুতুড়ে কাণ্ড গল্পের লেখক রাঁচি থেকে সাইকেলে করে হুড্রুর দিকে পাড়ি জমিয়েছিলেন। যাওয়ার পথে তার সাইকেলের টায়ার ফেসে গেলে তিনি বিপদে পড়েন। এই অবস্থাতে তিনি আশা না ছেড়ে পথে তিনি দাঁড়িয়ে থাকেন যাতে কোনো গাড়ি পাওয়া যায়। সেই শীতের কুয়াশাচ্ছন্ন রাতে তিনি একটি লরি দেখতে পান। লরিকে থামানোর জন্য লেখক তার হাতের টর্চ ঘোরাতে থাকেন। এটা করার ফলে লরি থামল না, লেখকের পাশ দিয়ে চলে গেল। আবার তিনি অপেক্ষা করতে থাকেন গাড়ির জন্য। এবার তিনি একটা বেবি অস্টিন দেখতে পেলেন এবং সেটাতে উঠে পড়লেন। গাড়িতে ওঠার পর তিনি দেখলেন গাড়িতে কোনো চালক নেই। গাড়িটি ধীরে ধীরে চলছিল। তিনি ভূতের কাণ্ড ভেবে বেশ ভয় খেয়ে গিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো ভূত ছিল না। এক সময় তিনি দেখলেন গাড়িটা লেভেল ক্রসিংয়ে পৌঁছে থেমে গেল। একজন গাড়ির পিছন থেকে বেরিয়ে এলো। তিনি নাকি গাড়িটা ঠেলছিলেন। সারা রাস্তা তিনি কাউকে পাননি, তাই ভদ্রলোকটিকে একাই গোটা রাস্তা গাড়িটা ঠেলে রাঁচি পৌঁছতে হয়েছে। 6-3, বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম উদার হতে পারে না। কোন উদার দৃষ্টিভঙ্গির কথা বলা হয়েছে? লেখকের কাছে সেই দৃষ্টিভঙ্গি কতটা উদারতা নিয়ে এসেছিল তা বুঝিয়ে দাও। উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখক রাঁচির রাস্তায় গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পর একসময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখলেন। লেখক প্রথমে ভেবেছিলেন বাঘ বুঝি, কিন্তু পরে বুঝলেন যে বাঘ নয়, কারণ বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম উদার হতে পারে না। হলুদ আলোটা যেন একটু উদারতাময় ছিল। লেখকের দেখা গাড়ির সেই হলুদ আলোর দৃষ্টিভঙ্গি একটি বেবি অস্টিন কোনো উদারতার পরিচয় দেয়নি, কারণ আস্তে আস্তে গাড়িটা লেখকের সামনে এসে পড়লেও গাড়িটার থামবার কোনো লক্ষণ দেখা যায়নি। 6-4, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ। কোন সুযোগের কথা বলা হয়েছে? লেখক কিভাবে সেই সুযোগকে কাজে লাগালেন? উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখক অনেকক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করেও কোনো গাড়ির দেখা পেলেন না। একটা লরি দেখতে পেলেও লরিটা লেখকের জন্য থামেনি। তিনি শেষে একটা বেবি অস্টিন দেখতে পেয়েছিলেন, যেটা খুব আস্তে আস্তে চলছিল। সেই গাড়িটার থামবার কোনো লক্ষণ তিনি দেখতে পেলেন না এবং রাঁচি ফেরার এই সুযোগ তিনি হারাতে চাননি। তিনি দেখলেন মন্থর গতিতে গড়িয়ে চলা গাড়িটার থামবার কোনো লক্ষণ নেই। তিনি নিজের জীবনকে রক্ষা করতে গাড়ির মালিকের ভদ্রতা রক্ষার কথা প্রয়োজন মনে করলেন না। তিনি না ঘাবড়ে এক মিনিটেও সময় নষ্ট না করে আগায়মান গাড়ির গায়ে গিয়ে পড়লেন। গাড়ির দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ভিতরে ঢুকে গেলেন। এইভাবে লেখক রাঁচি ফেরার শেষ সুযোগ কাজে লাগালেন। 6-5, আমি হা করে তাকিয়ে থাকলাম। লেখক কেন তার কথা অসমাপ্ত রেখে হা করে তাকিয়ে রইলেন? উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখক রাঁচির রাস্তায় এক বেবি অস্টিন গাড়ি পেয়ে তাতে উঠে পড়লেন। গাড়িতে উঠে নিজের গন্তব্যস্থলের কথা বলতে গিয়ে তিনি বিস্ময়ে এবং ভয়ে হতভম্ব হয়ে গেলেন, কারণ সেই গাড়িতে তিনি কোনো ড্রাইভার দেখতে পেলেন না। গাড়িতে ড্রাইভার না থাকা অবস্থাতেই গাড়িটি চলছিল। এতে তিনি ভূতের আশঙ্কা করেন। তিনি ভেবেছিলেন ভূতের গাড়িতে উঠে পড়েছেন। তার গলার আওয়াজ বন্ধ হয়ে গেল এবং তিনি হা করে তাকিয়ে রইলেন। 6-6, বে ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনই চলতে লাগলো। বেড্রাইভার গাড়ি চলার প্রকৃত কারণটি কিভাবে গল্পে উন্মোচিত হলো? উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখক বাড়ি ফেরার পথে রাঁচির রাস্তায় কোনো গাড়ি না পেয়ে একটা বেবি অস্টিন দেখতে পেয়ে তাতে উঠে পড়লেন। গাড়িতে কোনো ড্রাইভার না দেখতে পেয়ে তিনি ভয় পেয়ে গেলেন। তিনি ভয়ে কোনো কথা বলতে পারলেন না। তিনি ভূতের আশঙ্কা করে গাড়িতে চুপচাপ বসে রইলেন। এক সময় গাড়িটা লেভেল ক্রসিংয়ে পৌঁছল। লেখক ভাবলেন বুঝি ভূতটা তাকে নিয়ে ট্রেনের তলায় চাপা দেবার জন্য যাচ্ছে। তিনি বাঁচবার জন্য লাফিয়ে গাড়ি থেকে নামলেন। রাত্রির নিঃশব্দ অন্ধকার ভেদ করে একটা ট্রেন চলে গেল। লেখকের তখন হুঁশ ফিরে এলো। তিনি দেখলেন যে পাশে গাড়িটা দাঁড়িয়ে আছে। এইভাবে মোটর গাড়িটার টিকে থাকা যখন তার কাছে চূড়ান্ত রহস্যজনক মনে হচ্ছিল, এমন সময় একজন চশমা লাগানো লোক মোটর গাড়ির পেছন থেকে বেরিয়ে এলো। ভদ্রলোক লেখককে জানালেন যে তিনি 8 মাইল দূর থেকে গাড়ি ঠেলতে ঠেলতে আসছেন, পথে কোনো মানুষ পাননি যার কাছে সাহায্য পাওয়া যায়। তখন তিনি লেখককে গাড়ি ঠেলবার অনুরোধ করলেন। এইভাবে লেখকের কাছে বেড্রাইভার গাড়ি চলার প্রকৃত কারণ উন্মোচিত হল। 6-7, এবারেও আমার আলস্যই জয়ী হলো শেষটায়। গল্প অনুসরণে লেখকের উৎকণ্ঠা, আলস্য ও কর্মতৎপরতার দৃষ্টান্ত দাও। উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখক বেবি অস্টিনটার দেখা পেয়ে খুব আনন্দিত হলেন। সেই সময় একটি যানবাহন পাওয়া লেখকের কাছে খুব আনন্দের বিষয় ছিল, যাতে করে তিনি গন্তব্যস্থলে পৌঁছাতে পারেন। তিনি গাড়িতে উঠে পড়ে তাতে ড্রাইভার না দেখে ভয় পেয়ে গিয়েছিলেন। তিনি ভূতের আশঙ্কায় তার গলার আওয়াজ বন্ধ হয়ে গিয়েছিল। ভয় পেয়ে তিনি গাড়িতে চুপচাপ বসে রইলেন। ড্রাইভার নেই, ইঞ্জিনও চলছে না, অথচ আস্তে আস্তে গাড়ি চলতে লাগলো। লেখক ভাবলেন যে ঠিক পথ দিয়ে যখন গাড়ি যাচ্ছেই তখন হেঁটে যাওয়ার চেয়ে তা বেশ আরামদায়ক। লেখক একদিকে যেমন ভয়ে উৎকণ্ঠিত হয়ে পড়লেন, তেমন অন্যদিকে তিনি ছিলেন অলসপ্রিয়। আলস্য তাকে সহজেই কাবু করে দেয়। তিনি গাড়ি থেকে বেরোবার কোনো চেষ্টা না করে যেমন যাচ্ছিলেন তেমনি ভুতুড়ে গাড়িকে অবলম্বন করে যেতে লাগলেন। শেষে ভূতের ভয় অপেক্ষা আলস্যতারই জয় হল। 6-8, শেষ পর্যন্ত লেখক সেই বেবি অস্টিন থেকে বেরিয়ে এসেছিলেন কেন? এরপরে তিনি কোন পরিস্থিতির মুখোমুখি হলেন? উত্তর, শিবরাম চক্রবর্তী রচিত এক ভুতুড়ে কাণ্ড গল্পে গাড়ি থেকে লেখক শেষ পর্যন্ত স্টেশনের কাছে পৌঁছলেন। লেভেল ক্রসিংয়ের মুখে পৌঁছে লেখকের হুঁশ হলো যে এখনই ট্রেন এসে পড়বে।
তিনি ভাবলেন যে ভুতুড়ে গাড়ি বুঝি তাকে নিয়ে গাড়ি চাপা দিয়ে দেবেন এবং ট্রেনের তলায় গিয়ে মোটর গাড়ি চুরমার হয়ে যাবে। রেল লাইনের কাছে গাড়ির ইঞ্জিনের শব্দ শুনে নিজের প্রাণ বাঁচাতে তিনি বেবি অস্টিন গাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন। ট্রেন গাড়ি হুঁশ করে চলে যায়, এমন কিছু হয় না। এমন সময় গাড়ির পিছন থেকে চশমা পরা এক ভদ্রলোক বেরিয়ে এলেন। তিনি জানালেন যে তিনি 8 মাইল দূর থেকে গাড়ি ঠেলতে ঠেলতে আসছেন, এমন কাউকে পেলেন না যে তাকে সাহায্য করে। তিনি লেখককে অনুরোধ করলেন হাত লাগিয়ে গাড়িটাকে ঠেলার জন্য, যাতে তিনি গাড়িটাকে গন্তব্যস্থলে নিয়ে যেতে পারেন। এরূপ পরিস্থিতির মুখোমুখি হলেন লেখক। 7 নম্বর, তোমার কোনো গা ছমছমে অভিজ্ঞতার কথা বন্ধুর কাছে একটি চিঠিতে লেখো। উত্তর, চিঠি লেখার জন্য এখানে তোমাদের ঠিকানা দিতে হবে। এখানে তোমাদের নাম, গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, পিন, এখানে তারিখ দিবে। প্রিয় সৌমেন, এখানে তোমাদের প্রিয় বন্ধু বা বান্ধবীর নাম হবে। এইভাবে তোমরা চিঠিটা লেখার চেষ্টা করবে। ইতি দিয়ে তোমার প্রিয় বন্ধু বা বান্ধবী, বন্ধু বা বান্ধবীর নাম হবে এখানে। এখানে বন্ধু বা বান্ধবীর ঠিকানা হবে, বন্ধুর নাম বা বান্ধবীর নাম, গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, এখানে পিন নম্বর হবে।